হাই এভরিওয়ান, পদ্মমায়ের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি পদ্মমায়ের ভাই যে আবার চলে এসেছি বাগআঁচড়ায় vlog শুট করতে।
তো মলি তো সব বলেই দিল, আমার আর কিছু অপেক্ষা রইল না বলার। তো যাই হোক, এখন আমরা কোথায় যাচ্ছি সেটাই বলি। তো আজকে একটু দুজন মিলে ঘোরার খুব ইচ্ছা হলো, তাই বিকালবেলা নানান জায়গা ঘুরে বেরোলাম। মানে বাড়ির কাছেই সুন্দর সুন্দর যে জায়গাগুলো আছে সেগুলো ঘুরে বেড়ালাম। তো সর্বপ্রথম মা বাগদেবীর মন্দির দর্শন করে নেব, তারপরে ব্রিজ। আর মায়ের মন্দিরে যেতে যেতে দেখুন কত সুন্দর সুন্দর ফুল পেয়ে গেছি। আমি তো প্রচুর ফুল তুলেছিলাম এখান থেকে। আর মলি তো পুরো থকা থকা ফুল চাইছিল, কিন্তু ওই ওপর পর্যন্ত আমি হাতই পাচ্ছিলাম না, কি করব বলুন। তো ওকে এইরকম এইরকম করেই অনেকগুলো ফুল তুলে দিয়েছিলাম। তো ও এতই ফুল ভালো লাগছিল ওর ফুলগুলো, তো আরও ফুল ছেঁড়ার চেষ্টা করছিল। আর এত সুন্দর সেন্ট। আর এই ফুলগুলোর নাম যদি কেউ জানেন কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। তো আমাদের এখানে বলা হয় মাধবীলতা, আপনারা কি বলেন বলবেন কিন্তু। তো এখন আমরা চলে যাচ্ছি মা বাগদেবীর মন্দিরে, দর্শন করব, পয়সা দেব এবং সেখান থেকে চলে যাব। কাছেই একটা ছোট্ট ব্রিজ রয়েছে, সেই ব্রিজটা দেখতে। মলি অনেকদিন পর পরই আসে আর বেশি দিন থাকে না, তো যখনই আসে তখনই ছোটোখাটো ট্যুর হয়, মানে মা বাগদেবীর মন্দির দর্শন করতে আমাদের আসা হয়ই। তো এবার ভেবেছি কালকের দিনটা সারাদিন আমরা বাইরে কোথাও কাটাবো, তো সেই জন্য একটা প্ল্যানিং করে নিয়েছি। তো আপনাদের সাথে তো সবই শেয়ার করব। আপাতত আজকে কি করছি সেটা দেখে নিন। মন্দিরের কাছে চলে এসেছি, আর মন্দিরটা আমাদের খুব ভাগ্য ভালো যে মন্দির এখন খোলা হচ্ছে, কারণ সন্ধে দেওয়া হবে। মন্দিরে উঠতেই এই বাচ্চাগুলো কী সব ফল নিয়ে খেলা করছে। তো ফলগুলো আমার অচেনা, তো জিজ্ঞাসা করতে ওরাও বলল নাম জানি না দিদি। তো যাই হোক, মন্দিরের ভেতরে চলে এসেছি আর একদমই খালি খালি লাগছে, ফুলগুলো নেতিয়ে গেছে, একদম মনে হচ্ছে মা বাগদেবীর স্থানটা খুব খালি খালি। তো যাই হোক, আমরা এখন চলে আসলাম আর মলির হাতে টাকা দিলাম, মলি প্রণামী বাক্সে দিয়েও দিল। আর এখন আমরা এখানে কিছু ফটোশ্যুটও করব, তো ফটোগুলো কিন্তু আপনাদের আমরা দেখাবো।
ফটোশ্যুট করার পর এই দিকটা চলে আসলাম আর দেখলাম এদিকটা দারুণ লাগছে তেঁতুল গাছটা। আর এখানে কিন্তু অনেক বাচ্চারা খেলছে। আগে এই জায়গাটা কিন্তু খুবই এবড়োখেবড়ো ছিল, এখন সুন্দর করে সমান করে নিয়েছে আর খেলা করছে। তো আমার হাতেও এক থোকা ফুল রয়েছে আর এই ফুলটা মলির মাথায় গুঁজে দিয়েছি। তো এখন আমরা যাচ্ছি ব্রিজগুলো দেখতে। তো মলি তো দাঁত বার করেই মানে বাঁচছে না আনন্দে। আর এখানে রয়েছে প্রচুর গোপাল।
দেখতে যাচ্ছি, ছোট একটা ব্রিজ আছে, তো চলুন আপনাদেরও দেখিয়ে আনি।
এখান থেকে খুব একটা দূর না, এই তো চলে আসলাম। আর এই ব্রিজটা কিন্তু খুব সুন্দর লাগে জানেন তো। এটা হচ্ছে ব্রিজের বাঁ দিকটা। তো দেখুন জলটা এখন শুকিয়ে গেছে, কিন্তু এই জলটা বর্ষায় কিন্তু অনেকটা বাড়ে। ওই যে দেখুন নৌকা করে কি সুন্দর মাছ ধরছে, আর নদীটাও পুরো এঁকে বেঁকে গেছে। আর এটা জানেন তো গোপিয়ার বিল নামে পরিচিত, আর এটা কিন্তু বহু পুরনো। আর এই গোপিয়ার বিল নিয়েও ইতিহাসে কিন্তু অনেক কাহিনী রয়েছে। আর এটা হচ্ছে ডান সাইডটা। তো এই সাইডটা পুরো আমাদের বাড়ির দিকে গেছে। আর এখানেও কিন্তু এখন চাষ হচ্ছে, কিন্তু এটা বর্ষায় পুরো জলে ভর্তি হয়ে যাবে। আর গঙ্গা থেকে ডাইরেক্ট জলটা কিন্তু এখানে আসে। তো দেখা হয়ে গেল, আর এখন আমরা চলে যাচ্ছি আর একটা জায়গা।
পুরো রাস্তা ফোন ঘাঁটতে ঘাঁটতে এভাবে চলেছে, মানে নতুন ফোন পেয়ে একটু বন্ধ করছে না ফোন ঘাঁটা, পুরো ফোন ঘাঁটতে ঘাঁটতে চলেছে।
এখন আমরা যাচ্ছি বাড়ির কাছেই একটা কীর্তনের মেলা হচ্ছে, তো সেই মেলা দেখতে। আর এই যে পার্স টার্স আমার হাতে ধরিয়ে দিয়েছে, বোকার মতো আমি চলেছি, আর ও চলেছে ওর নতুন ফোনটা ঘাঁটতে ঘাঁটতে। এই যে দেখুন এখনও কিন্তু সমানে ঘেটে যাচ্ছে, আবার কে ফোন করেছে কথা বলছে। তো এই যে দেখুন বাগদেবী মন্দিরটা রাতের বেলা কি সুন্দর লাগছে না? তবে রাত কিন্তু এখনও হয়নি, সন্ধ্যায় নামেনি সেইভাবে। এই জায়গাটায় প্রচুর পরিমাণে গাছ থাকায় অন্ধকার অন্ধকার লাগছে, তাই লাইট জ্বেলে খুব সুন্দর লাগছে মন্দিরটাকে দেখতে। তো ওখান থেকেই চলে এসেছিলাম আমরা এই যে ফুচকা খেতে। আর এখানে কীর্তন হচ্ছিল, কীর্তনের একটা ছোটোখাটো মেলা হচ্ছিল, তো সেখানেই চলে এসেছিলাম। আর এই দাদাটার কিন্তু ফুচকাটা ভীষণ টেস্টি। তো ফুচকা খাওয়ার পর চলে এসেছিলাম আমরা কুলফি খেতে। তো এখানে আমরা দুজন দুটো কুলফি নিয়ে নিয়েছিলাম। আর কুলফি নেওয়ার পর তারপরে চলে গেছিলাম মায়ের কাছে। তো মা ওখানে আমাকে একটা দায়িত্বও দিয়েছিল। তো এইখানে আমার কুলপিটা সুন্দর করে কিন্তু করা হচ্ছে, রেডি করা হচ্ছে। তো দেখুন কতটা দিয়েছে, আর এটার দাম দশ টাকা। তো তারপরে এই যে গপুদের কাছে চলে এসেছিলাম টাকা দিতে। কত গপু এসছে এখানে হরিনাম শুনতে। তো এই গপুদের কাছে চলে এসেছি আর গপুদের একটুখানি টাকা দিয়ে দিলাম, যাতে গপুরা গপুদের মনের মতো জিনিস খেতে পারে। তো আজকের মতো ভ্লগটা শেষ করলাম।